পাঁচ হাজার চক্ষু রোগীকে প্রাথমিক চিকিৎসা শেষে ফ্রি চশমা ও ঔষধ প্রদান এবং প্রায় পাঁচশো জন রোগীকে চোখের ছানি অপারেশনের জন্য নির্বাচিত করে ফাউন্ডেশনের নিজস্ব চক্ষু হাসপাতালে নিয়ে অপারেশন করার জন্য ক্যাম্পের আয়োজন করেছে সৌদি আরবের দাতব্য প্রতিষ্ঠান আল বাশার ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের উদ্যোগে সপ্তাহব্যাপী চক্ষু রোগীদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করেছে। শুক্রবার সকালে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে ফাউন্ডেশন এর কান্ট্রি ডিরেক্টর আহমেদ তাহির আল মিম্বারি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন। উনিশশো বিরানব্বই সাল থেকে চালু করা চক্ষু সেবার মাধ্যমে পঞ্চাশ লক্ষাধিক মানুষের সেবা দিয়েছেন। এ সময় ফাউন্ডেশনের পরিচালক doctor Mohammad Abu Saeed, team leader doctor Salman Ahmed Taher, বিদ্যালয়টির প্রধান শিক্ষিকা মাহমুদ আক্তার নোফা উপস্থিত ছিলেন।
আমরা অ্যাকচুয়ালি ইনশাল্লাহ এখানে থাকবো এক সপ্তাহ মোটামুটি, ফুল দিন স্ক্রিনিং থাকবে। এটার সাথে প্ল্যান আছে পাঁচ ছয় হাজার পেশেন্ট দেখবো না, এর মধ্যে আমরা ইনশাল্লাহ চারশো পাঁচশো ছয়শো সার্জারি মানে সানিটা যত পাবো ইনশাল্লাহ করে দিব নি। এর সাথে আমরা টোটাল টিম আছে একশোর উপরে, এর মধ্যে দশ পনেরো জন doctor. It's all fully charitable, এটার মধ্যে কোনো ফি নাই, চশমা ওষুধ যত জিনিস লাগে ফুললি আমরা প্রোভাইড করতে চাচ্ছি। ওর সাথে আমরা এটার সাথে অলরেডি করা হয়েছে দুই তিনটা ক্যাম্প কাছাকাছি, এটা এইটিন নাম্বার, ঢাকার বাইরে more than hundred camps already করা হয়েছে। অ্যান্ড ইনশাল্লাহ will continue এটাই, just completely humanitarian for Gods and everything. আমরা নর্মালি আগে পেশেন্ট স্ক্রিন করি, ওনাদের সাথে অ্যাকচুয়ালি কোনো ডিজিজ চোখের জন্য কি কোনো সমস্যা আছে এটার জন্য আমরা নর্মালি মেডিকেশন দিই। আর যত বয়স মানুষ আছে নর্মালি ওনাদের ভিশন এমনি কমে, যত ভাবে আল্লাহ বানাইছে, সো কমানোর জন্য আমরা ওইটা গ্লাসেস প্রেসক্রাইব করে দিই। ওইটার সাথে ইফ আমরা কোনো মানে সানি পাই তাহলে আমরা অটোমেটিকলি যত ইনভেস্টিগেশন লাগে, কী কী করা লাগে, জেনারেল আর আই সহ কী কী লাগে, তারপরে আমরা অপারেশন করি। আমরা নর্মালি ভেনিউর কাছাকাছি কোনো হসপিটালের সাথে কোলাবোরেট করে বা উপজেলা হেলথ কমপ্লেক্সের মধ্যে, আর আমাদের ঢাকার ভিতরে যত হয় আমাদের হসপিটালগুলোর মধ্যে নিয়ে করি। আর ইয়াং মানুষ হইলে আমরা স্পেশাল মানে ফ্যাকো সার্জারি করে দেই।
পাঁচ মিলিয়ন ভিউ হয়েছে, পাঁচ মিলিয়ন। এটা
স্কুলটা পুরো বদনাম একদম।
একটু বলেন নিয়মগুলো, ওনাকে বলে দেন একটু।
মাহফুজাকে মাহফুজা হ্যাঁ, ওই যে আইসে বক্তব্যটা লয়ে আমরা পার হয়ে যাই নাকি?